সকালে সূর্য ওঠার আগেই জমে ওঠে মানিকগঞ্জের আন্ধারমানিক ঘাট মাছের বাজার। আশেপাশের এলাকা ও ওপারের চর থেকে মৎস্যজীবী মানুষেরা মাছ বিক্রি করতে আসেন এই ঘাটে। তুলনামূলক কম দামে ও নদীর টাটকা মাছ কিনতে জেলার বাইরে থেকেও অনেক ক্রেতারা আসেন এই বাজারে। মাছ কেনার পাশাপাশি পদ্মার নির্মল হাওয়া ও আশেপাশের প্রাণ প্রকৃতি দেখতে বহু দর্শনার্থীদের ভিড় জমে এই ঘাটে।
এটা সবগুলো কয় কেজি হবে? দশ কেজি হবে। আশি টাকা কেজি করছে।
হ্যাঁ,
পাইছে যে কইছে।
মুক্ত নিলাম ব্যবস্থা থাকার কারণে যে কেউ চাইলেই এই বাজারে ডাকে অংশ নিয়ে মাছ কিনতে পারেন। দেশের অনেক বাজারে দূর থেকে ক্রেতারা আসলে মাছের দাম বাড়িয়ে দেওয়ার প্রবণতা থাকে, সেটি খেয়াল করিনি এই বাজারে। অনেকেই মাছ কিনে টাটকা অবস্থায় রান্না করে খেতে চান, তাদের জন্য ব্যবস্থা রয়েছে এই বাজারে। বাজারের পাশেই শাওন ভাইয়ের রেস্টুরেন্ট থেকে মাছ রান্না করিয়ে খেতে পারবেন। আজকের এই ভিডিওতে জানাবো কিভাবে ঢাকা ও আশেপাশের জেলাগুলো থেকে এই বাজারে আসবেন এবং মাছ কেনার সময় কি কি বিষয় খেয়াল করবেন। সকাল ছয়টায় জমে ওঠে আন্ধারমানিক ঘাট মাছের বাজার এবং এটি চলে নয়টা পর্যন্ত। সকালের বাজার ধরতে যেমন ক্রেতারা সকাল থেকেই আসতে থাকেন, তেমনি জেলেরাও অনেকটা পাল্লাপাল্লি করে আসেন। অনেকেই ওপার থেকে মাছ ধরে এনে এপারে কূলে নৌকা ভিড়িয়ে ছোট বড় মাছ আলাদা করে বাজারে তোলেন।
ভাই কি মাছ পাইলেন? ও ফলি মাছ, বাটা মাছ। আপনি কি খেপলা জাল দিয়ে মাছ ধরতেছেন? মাছ পাইছেন? দেখা যাক। ছোট ছোট মাছ একদম। এখানে আরো একজন মাছ নিয়ে এসেছেন। কি মাছ পাইলেন ভাই?
মাছ জায়গা নাই, এই যে মাছ গাড়ি নিয়ে।
এ কটা খাওয়ার জন্য?
হ্যাঁ, এই কথা হলে খাওয়ার জন্য নৌকায়।
খাওয়া দাওয়া কি নৌকাই?
হ্যাঁ, না পাক হয় বাড়ি।
বাড়িতে না? এখানে অনেকগুলো চিংড়ি মাছ, শিং মাছ, বাইম মাছ। কত টাকা যাবে ভাই এগুলো? এক হাজার টাকা যাবে না?
বেশি যাইতে পারে,
বেশি যাইতে পারে। এটা কি জাতের চিংড়ি?
ওটা গলদা হয়েছে।
গলদা চিংড়ি, একদম তাজা চকচকে মাছ।
কাকা কি মাছ? আপনার মাছ কি জালের কাকা এটা?
এটা হচ্ছে বাঁশের দুয়ারি।
বাঁশের দুয়ারি,
ভাই গাইরা মাছ।
গাড়ি মাছ। আচ্ছা আচ্ছা, কত টাকা যাবে?
ভাই পনেরোশো দুই হাজারের কাছাকাছি।
পনেরোশো দুই হাজার। ভাই কি মাছ পাইলেন একটু দেখি?
আর সব মাছের কোয়ালিটি এক এখন।
হ্যাঁ,
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো তাজা তাজা, ষোলোশো ষাট, ষোলোশো ষাট, ষোলোশো সত্তর, ষোলোশো সত্তর, আশি, সতেরোশো টাকা, সতেরোশো দশ, সতেরোশো সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো দশ টাকা, সতেরোশো দশ, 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 সতেরোশো বিশ, সতেরোশো বিশ, সতেরোশো বিশ।
একত্রিশশো, একত্রিশশো, একত্রিশ মাছ না, একত্রিশশো, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো ষাট, একত্রিশশো ষাট, একত্রিশশো ষাট, একত্রিশশো ষাট, একত্রিশশো ষাট, একত্রিশশো সত্তর, একত্রিশশো আশি, এ বত্রিশশো, বত্রিশশো দশ, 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 বত্রিশশো বিশ, বত্রিশশো বিশ, বত্রিশশো পঞ্চাশ, বত্রিশশো ষাট, বত্রিশশো ষাট, তেত্রিশশো, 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 তেত্রিশশো।
কোথায় নিয়ে যান আপনি সাধারণত বিক্রি করতে?
হ্যাঁ, নানান জায়গায়,
সব জায়গায় যাই।
সব জায়গায় না? আজকে কোথায় যাবেন?
যাই নবীনগর, লোহার সাভার।
জি, সাভার।
নবীনগর, লোহার।
তিনশো টাকা, তিনশো টাকা, চার তিরিশ দাম খরচাই, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো দশ টাকা, তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ এক হ্যাঁ।
এক হাজার দিব, তুমি তুমি টাকা দাও, হাজার দাও।
কি মাছ ভাই? বাটা না? নৌকা এসে ঘাটে থামতেই ক্রেতারা ঘিরে ধরেন। বাজারের ঝক্কি যারা নিতে চান না তারা নৌকা থেকে মাছ কিনে নেন। এই বাজারের অধিকাংশ মাছই আসে চর থেকে। চরের মানুষের অন্যতম পেশা নদীতে মাছ ধরা। পদ্মার পাশাপাশি চরের ছোট খালগুলো থেকে মাছ ধরে আনেন তারা। আপনারা যারা দূর থেকে মাছ কিনতে আসতে চান তারা নৌকা থেকে মাছ কেনার চেষ্টা করবেন, এতে ঠকার সম্ভাবনা কম থাকে। এই বাজারে যদিও ব্যাপারীদের মধ্যে দাম বাড়িয়ে দেওয়ার প্রবণতা খেয়াল করিনি, তবে অনেক বাজারেই এটি রয়েছে। ট্যাংরা
আয় কত?
ডিম্মা,
আয় কত?
এক হাজার, বারোশো, তেরোশো, তেরোশো, দুই হাজার ষাট, দুই হাজার সত্তর, দুই হাজার সত্তর, দুই হাজার আশি, একুশশো, একুশশো, একুশশো টাকা, একুশশো দশ, একুশশো দশ টাকা, এক, একুশশো বিশ টাকা, একুশশো বিশ, একুশশো তিরিশ, একুশশো তিরিশ টাকা, একুশশো তিরিশ।
এই বাজার থেকে মাছ কিনে পাইকাররা ঢাকা ও মানিকগঞ্জের বিভিন্ন বাজারে বিক্রি করেন। তাই সাধারণ ক্রেতাদের চেয়েও পাইকারদের হাঁকডাক বেশি খেয়াল করলাম।
বিশ টাকা আটশো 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 বিশ টাকা আটশো।
দেন আমাকে একটা পলিথিন টলিথিন দেন। আমরা এই মাছগুলো কিনে নিয়েছি আটশো বিশ টাকা দিয়ে। এখানে যে রেস্টুরেন্টটি রয়েছে সেই রেস্টুরেন্ট থেকে আমরা এই মাছগুলো রান্না করে খাবো। এখানে বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ হয়েছে। ঠকছি না দিচ্ছি, আমি অপশন নিলাম যেহেতু।
না না, এত তাজা মাছ, এটা ঠকার তো কিছু নাই, তাই না? তাজা মাছের তো একটা ভ্যালু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর হচ্ছে, আর আমরা তো ব্যবসার জন্য নিচ্ছি না, খাওয়ার জন্য শখ শখ করে।
না
ওইটা তো তুমি টাকা দিয়ে মাপতে পারবা না, তাই না?
না না না।
ঢাকা থেকে এই বাজারে যদি কেউ আসতে চান তাহলে তাকে আসতে হবে আগের দিন। যদিও গাবতলী থেকে সরাসরি বাস রয়েছে এই বাজারে আসার জন্য। আগের দিন মানিকগঞ্জ শহরে এসে থাকতে হবে এবং মানিকগঞ্জ শহর থেকে সিএনজি অথবা অটোতে করে মাত্র চল্লিশ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন এই বাজারে। শাওন ভাইয়ের দোকানে মাছ রান্না করতে দিয়ে আমরা আশপাশটা একটু দেখছিলাম। একসাথে এতগুলো বালুবাহী জাহাজ দেখে সত্যি দারুণ লাগছিল। মনে হচ্ছে যেন কোনো যুদ্ধ বহর যাচ্ছে। এই আন্ধারমানিক ঘাট চরের মানুষের যাপিত জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাস্তুচ্যুত মানুষ যখন শহরে স্থানান্তরিত হয় তখন এই ঘাট দিয়েই চলে আসেন। এছাড়াও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটার জন্য এই ঘাট ব্যবহার করেন তারা।
মাত্র আটশো বিশ টাকা দিয়ে যে মাছ কিনেছিলাম সেখান দিয়ে এখানে ছোট মাছগুলো দিয়ে ভর্তা, ছোট মাছগুলো দিয়ে যে চচ্চড়ি করেছেন এবং এই কালীবাউস টাকি মাছ দিয়ে এখানে ভর্তা হয়েছে, আর চিংড়ি মাছ দিয়ে দো পেঁয়াজা করেছেন। এখানে রান্না করার পরে যে খাবার তৈরি হয়েছে তার কিন্তু দাম যদি হিসাব করেন, ওনারা প্লেট হিসেবে বিক্রি করলেও বা অন্য জায়গায় প্লেট হিসেবে বিক্রি করলেও তিন চার হাজার টাকার খাবার এখানে হয়ে গেছে। আর এমন খাবার যদি খাওয়া যায় এমন নদীর পাড়ে বসে কেমন হয় ভাই? পরিবেশটা কেমন লাগছে আপনার কাছে?
আরে পরিবেশটা তো অসাধারণ। আমি তো ওই দিন যে সকালবেলা যখন আসলাম রেস্টুরেন্ট দেখেই বলছি যে আমার এখান থেকে এখানেই খাবো আমি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি কিন্তু বড় সেই ঝিটকার বড় হাট একদম জমজমাট রেস্টুরেন্ট, সেখানেও খাইছি, সেখানে কিন্তু এত ভালো লাগে নাই, কিন্তু এটার যেই টেস্ট এটা তো মানে অমৃত। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে একদমই টাটকা মাছ সকালে ধরে নিয়ে আসছে, রান্না টাটকা সবকিছু, এটা আসলে টাকা দিয়ে এটার মানে বিচারই করা যাবে না।
না না, তারপরে নিজের কেনা মাছ,
নিজের কেনা মাছ, হ্যাঁ, নিজের বাছাই করা মাছ। এবং তোমাকে ধন্যবাদ যে তুমি একদমই পারফেক্ট দামে ডাকের থেকে তুমি নিয়ে আসছো।
দারুণ স্বাদ লাগছে ভাই, আপনার কাছে কেমন লাগছে?
হুম, খুব ভালো, আমি আর ভিডিও করতে পারবো না, খাবো।
হ্যাঁ। কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাতে পারেন। আগামী কয়েকদিন গহীন চরে থাকবো, আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে।